বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি হাজির হলাম। তো আজকের ভিডিওতে জানতে পারবেন সৌদি আরবের সুনামধন্য কোম্পানির তথ্য, যাবতীয় তথ্য। আজকে যে কোম্পানি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেই কোম্পানিটির নাম হলো নেসমা ইউনাইটেড কোম্পানি। সৌদি আরবের সুনামধন্য এই কোম্পানিতে মাত্র একটি ক্যাটাগরিতে কর্মী নিবে ডেলিগেট তো ইন্টারভিউয়ের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানি সম্পর্কে আজকে আপনারা বিস্তারিত জানতে পারবেন, এই কোম্পানি কেমন স্যালারি দিবে এবং কেমন সুযোগ সুবিধা কোম্পানি দিবে, ডিউটি কেমন হবে, কি ক্যাটাগরিতে কর্মী নেবে, ডেলিগেট কবে ইন্টারভিউ, ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ কবে হবে, বিস্তারিত জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আমাদের আর নাম্বার হচ্ছে ডবল জিরো টু ফাইভ। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য কোম্পানির আলোচনা করব এই নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের যে ভিডিওটা আসলে আপনাদের সামনে কথা বলার উদ্দেশ্য আছে আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য কোম্পানি যেটা Nesma United company. Nesma United company আপনারা জানেন এটা একটা সৌদি আরবের সুনামধন্য এবং বেস্ট একটা কোম্পানি। তো এই কোম্পানিতে কিন্তু শুধু একটা ক্যাটাগরিতে কর্মী নেবে, সেই ক্যাটাগরিটির ক্যাটাগরির নাম হলো মেশন, প্লাস্টার মেশন অথবা ব্ল্যাক মেশন। এগুলোতে শুধু মেশনে কর্মী নেবে। তো মেশনে কর্মী নেবে এই কোম্পানিতে ডেলিগেট কে তো ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেট কে তো ইন্টারভিউ হবে চোদ্দ, পনেরো ও সতেরোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি। আমি আবারও এগিন বলি, এ ডেলিগেট কে তো ইন্টারভিউ হবে চোদ্দ, পনেরো ও সতেরোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের নেসমা ইউনাইটেড কোম্পানিতে এই কোম্পানির ডিউটি হবে আট ঘন্টা, স্যালারি দিবে বারোশো সৌদি রিয়াল, এর সাথে টাকা, খাওয়া, ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা আমার, এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো জেনে নিন। টাকা, খাওয়া, ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব সম্পূর্ণ কোম্পানি দিবে।
এই কোম্পানিতে যারা যাবেন বাধ্যতামূলক দুই থেকে তিন ঘন্টা প্রতিদিন আপনারা ওভারটাইম হিসাবে কাজ করতে পারবেন। এই কোম্পানির ডিউটি হবে সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি থাকবে শুক্রবারে। শুক্রবারে ওভারটাইম করতে পারবেন যদি আপনার করার ইচ্ছা থাকে, শুক্রবারে ওভারটাইমের সুযোগ রয়েছে। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের নেসমা ইউনাইটেড কোম্পানিতে ব্লক মেশন অথবা প্লাস্টার মেশনে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আপনারা যেতে পারবেন। যোগ্যতা কি লাগবে? যোগ্যতা আপনাদের যদি কাজের অভিজ্ঞতা যদি আপনাদের থাকে আপনারা যেতে পারবেন। দেশ ও বিদেশ ফেরত যে কোনো ব্যক্তি এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে একুশ থেকে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। যাদের বয়স একুশ থেকে চল্লিশের ভিতরে রয়েছে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের নেসমা ইউনাইটেড কোম্পানিতে যাবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসের ঠিকানা আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, Q number five, Raj Overseas Limited. আমাদের সরাসরি আমাদের সাথে কথা বলে আপনারা এই কোম্পানিতে ডেলিগেট পেশ করুন। তো প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে ছিল এই পর্যন্ত। দেখা যাক পরবর্তী ভিডিওতে নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আমাদের ভিডিও আমার ভিডিওটি যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিওটি আপলোড করার পর পরে আপনারা প্রতিনিয়ত প্রতিদিন দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।